মানুষ পজিশনকে রেসপেক্ট করে। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনার নিজের নামের সাথে অন্যরা সেই নামটাকে যুক্ত করতে বাধ্য হয়। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন। তো প্রথমে আমি যে কথাটা বললাম সেটা হচ্ছে পজিশন এবং রেসপেক্ট। তো আজকে আমার বিষয়টা, যেহেতু আমি আজকে ডিম বিরিয়ানি করে করছি, তো এটাকে নিয়ে, ডিমকে নিয়ে আমি কিছু কথা বলি। সেটা হলো, ডিম হচ্ছে আমার একটা সাবজেক্ট। আমি ডিমকে ইস্যু করে কিছু কথা বলবো, সেটা আপনারা কখনো নিজের দিকেও নিতে পারেন অথবা আপনারা আপনারা পারিপার্শ্বিক যে আলোচনা বা যা ঘটতেছে সেটার সাথে আপনারা রিলেটেড করতে পারেন। তো কথা হচ্ছে, দেখেন, ডিম আর মুরগি কিন্তু একে অপরের পরিপূরক, অর্থাৎ ডিম থেকেই মুরগি আসে এবং মুরগি না থাকলে আমরা ডিম পাবো না, ঠিক আছে? তো একটা ডিমের দাম বা ডিমের যতটা আমরা পজিশনটাকে রেসপেক্ট না করি, মুরগিটাকে কিন্তু আমরা ঠিক তার চেয়ে বেশি হাইলাইট করি বা মুরগির দামটা একটু বেশি। কারণ হচ্ছে আমরা একটা গেস্ট বাসায় আমরা ইনভাইট করি, তাকে আমরা কি করি, আমরা রোস্ট দেই, সেটা মুরগি হোক, চিকেন ফ্রাই করে দিই, অথবা আমরা বেশি দাম দিয়ে আমরা গ্রিল এগুলো কিনে খাই, নান, তাই না? আরও অনেক ভ্যারাইটিস চিকেনের আছে। আর ডিম কিন্তু সাধারণত আমাদের অ্যাভেলেবেল বাসায় থাকে, দাম একটু এখন বেড়ে গেছে, বাট ডিমের ভাজি, ডিম পোচ, ডিম সেদ্ধ বা ডিম কিছু আজকে বাসায় নাই, ডিম ভুনা করে আমরা খেয়ে ফেলি। ডিমটাকে আমরা তেমন কোনোভাবেই গুরুত্ব দেই না, কিন্তু ডিম কিন্তু আসলে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারণ ডিমটা আমরা খুব অনায়াসে, খুব সহজলভ্যভাবে, খুব সহজভাবে তৈরি করতে পারি। ব্যাচেলার ভাইয়া বলেন বা ব্যাচেলার আপুরা যারা আছে পড়াশোনা করতেছে, তাদের কাছে ডিম অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এখানে দেখেন, মুদ্রার কিন্তু এপিঠ আর ওপিঠ থাকে। তো আমি বলবো যে ডিমটাকে যদি আমরা এতটা ছোট মনে না করি, তো মুদ্রা এপিঠ ওপিঠ বলতে এক পাশে থাকে ছবি থাকে আর এক পাশে শাপলা থাকে। তো ঠিক আমি বলবো মুদ্রা হচ্ছে একটা সম্মান, তা সেই সম্মানের এপিঠ হচ্ছে শ্রদ্ধা আর এক পাশে হচ্ছে স্নেহ। তো আমরা ডিমটাকে ছোট করে দেখব না। আমরা আসলে ডিমের বিষয়টা হচ্ছে এরকম যে আমরা একটা বড়দের যেমন শ্রদ্ধা করব, ছোটকেও স্নেহ করব। সম্মান হচ্ছে ঠিক সেরকম। সম্মান মানে শুধু এটা না যে বড় আসে তাকে সালাম দেব, বসতে দিব, তাকে অনেক বেশি সম্মান করে আমরা তাকে আপ্যায়ন করব।
আর বাসায় একটা ছোটো মানুষ আসলো বা আমাদের সম্পর্কে ছোট মানুষ থাকে বা আমাদের পরিবারে আমাদের যারা গুরুজন থাকে তারা ছোটোদেরকে একটু হেয় করে কথা বলে, তাদের অসম্মান দিয়ে কথা বলে, বিষয়টা কিন্তু সেরকম হতে পারে না, হওয়া উচিত না। তো ডিমের ক্ষেত্রে আমি সেটাই বলবো, মুরগিকে আমরা অনেক বেশি প্রায়োরিটি দিই, মুরগি ভুনা করছি বা মুরগি হচ্ছে অন্যরকম একটা বিষয়, কিন্তু দেখেন সেই ডিমটা ছাড়া কিন্তু মুরগি কখনোই সম্ভব না, পরিপূর্ণ না। তো আমি আজকে সেটাই বললাম যে ডিমকে আমি আজকে পরিপূর্ণ মর্যাদা দিচ্ছি এই জন্য যে সাধারণত আমরা কী করি চিকেন বিরিয়ানি খাই, ডিম বিরিয়ানি খুব কমই মানুষ, বা আমার মতো মনে হয় এই ফার্স্ট আমি এরকম একটা টাইটেল বা ক্যাপশন আমি দিছি ইউটিউবে, যেটা হচ্ছে ডিমকে আমি আজকে সম্মানিত করলাম। তো এই জন্যই যে <clears throat> বিরিয়ানিটা আমরা বিফ ছাড়া বা কাচ্চি মানে মাটন ছাড়া বা চিকেন ছাড়া আমরা কল্পনাই করতে পারি না। তো ডিম বিরিয়ানিও যে এতটা সুন্দর মুখরোচক হতে পারে সেটা আজকে রান্না বা রেসিপি ফলো করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন বাসায় যদি রান্না করে দেখেন। সেম যেভাবে আমরা বিরিয়ানি বা তেহারি রান্না করি ঠিক সেভাবে মশলা টশলা দিয়ে মানে বিরিয়ানি মশলা দিয়ে আমি রান্না করব। তো যেটা <clears throat> বলছিলাম, ঘরে কিন্তু আমাদের গুরুজন থাকে, ছোটরা থাকে, সবাইকে আমরা ঠিক সেমভাবে সম্মান করব, শ্রদ্ধা স্নেহ করব, কাউকে ছোট করা উচিত না। আপনার বাসায় এরকম একটা একদিন আয়োজন করতে পারেন, অর্থাৎ আপনি ইনভাইট করতে পারেন কাউকে, সেদিন আপনি সব কিছু ডিমের প্রিপারেশন করবেন। যেমন ডিম বিরিয়ানি করতে পারেন, তারপর ডিম দিয়ে আপনি ফ্রায়েড রাইস করতে পারেন, সেদিন আপনি চিকেন দেবেন না ফ্রায়েড রাইসে। তারপর ডিমের সবজি, অর্থাৎ সবজির মধ্যে আপনি ডিম ঝুরি করে দিয়ে দিতে পারেন, ডিমের কারি, ডিমের রেজালা, ঝাল রেজালা, ডিমের কোরমা। ডেজার্ট আইটেমে আপনি ডিমের পুডিং রাখতে পারেন বা ডিমের জর্দা রাখতে পারেন, ডিম দিয়ে কোনো পিঠা বানাতে পারেন। আপনি কিন্তু বিভিন্ন আইটেমে ডিমের ফুচকা, যেটা ডিম সেদ্ধ করে কুসুমটা সরাই ফেলে ওর ভিতরে অনেক মশলা দিয়ে বানায়। তো আপনি একদিন এরকম একটা ডিমের একটা আয়োজন করে দেখেন। শুধু কেন চিকেন, কেন চিকেন? আমার কথা হচ্ছে যারা একটু সংসারে একটু কম পারদর্শী বা তাদের একটু কোয়ালিটি কম, তাদেরকে আমরা কী করে একটু এক সাইডে রাখি, বা যারা একটু অ্যাভেলেবেল তাদের এক সাইডে রাখি, যাদের একটু টাকা আছে বা যারা একটু পজিশন হাই বা পজিশন ভালো, আমরা তাদেরকে একটু সম্মান দিই। তো বিষয়টা কিন্তু দেখেন আমি ডিম আর মুরগির মতো তফাৎ করে ফেলছি। আমার ডিম আর মুরগির তফাৎটা কিন্তু আমি মানুষে টার্ন নিচ্ছি, কারণ এটাই আমাদের ঘরে বা পরিবারে সাধারণত হয়ে থাকে। তো যেমন দেখেন আমরা রাজাকে অনেক বেশি সম্মান করি, কেন করি? কারণ রাজা কিন্তু নিজেকে রাজা মনে করে এবং নিজেকে নিজেই অনেক সম্মান দেয়। সুতরাং আমরা উচিত আমাদের যে রাজার মতোই থাকবো, এতে কোনো অহংকার না, অহংকার আনবেন না কখনো মনে, কিন্তু সবসময় চিন্তা করবেন এটাই যে আমি যে কাজটা করব সেটা অবশ্যই রাজার মতো হওয়া উচিত এবং আমি রাজা হওয়ার যোগ্য। এই মেন্টালিটিটা সবসময় ভিতরে রাখবেন, কারণ নিজেকে কখনো ছোট মনে করবেন না।
আপনাকে দিয়েও অনেক কাজ হতে পারে, যেটা আপনার ভিতরে নেই, যে গুণটা আপনার নেই, হয়তো অন্য আরও আটটি গুণ আপনার ভিতরে আছে, দুইটি গুণ নেই তো কি হয়েছে, সে আপনার ভিতরে যে গুণটা আছে সেটা হয়তো আর একজনের ভিতরে নেই। এই বিষয়গুলো যারা সার্চ করতে পারে আমি মনে করব তারাই হচ্ছে প্রকৃত মানুষ। এখন যার যে বিষয়টা নেই সেটা ধরে বসে না থেকে যেটা আছে, যে গুণটা আছে ঠিক ততটুকু নিয়ে আমাদের হ্যাপি থাকাটা প্রতিটা মানুষেরই আমি মনে করি ভালো। তো আমি মনে করি আজকে আমার ঘরে মুরগি ছিল না, তো কি হয়েছে, সকালে আজকে আমি ডিম বিরিয়ানি করে ফেলছি। তো বাসায় গেস্ট আসবে, আমরা মানে চিন্তায় পড়ে যাই, আমার বাসায় তো বিফ নাই, মাটন নাই, মুরগিও এখন হয়তো অল্প আছে, আমি কি করে সব কিছু ম্যানেজ করব। তো কোনো চিন্তা নেই, আপনি আপনি চব্বিশটা বা বিশটা ডিম নিয়ে আসেন, আপনি মুরগির চাইতে কম দামে আনতে পারতেছেন, এনে আপনি বিভিন্ন প্রিপারেশন করতে পারেন, মানুষকে দেখিয়ে দেন যে আপনিও পারেন। আপনি নিজেকে অনেক ই করে সুন্দর করে হাইলাইট করবেন ডিম দিয়ে। তো এটাই বলবো, আপনারা সবাই আসলে নিজেকে, ডিমটা আসলে আমি একটু উদাহরণ দিছি, কিন্তু মানুষের ভিতরে যে প্রকৃত রাজাটা থাকে সেটাকে ভিতরে বের করে আনেন। আর আপনি নিজেকে মনে করবেন যে হ্যাঁ আমি রাজা হওয়ার যোগ্য। অহংকার কখনো আনবেন না, বর্ণকে ছোট করে না। প্রতিটা মানুষের ভিতরে থাকলে অহংকারও আসবে না, আর সেই ভেদাভেদটাও থাকবে না। তো কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে বিরিয়ানির প্রিপারেশনটা আমি মনে করব সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। সাধারণত আমরা যে মশলাগুলো বিরিয়ানিতে দিই সেগুলো দেওয়ার পরে আমি এখন এই চালটা ভালো করে ভুনা করে নিচ্ছি, আর ডিমটা শেষেই দেবো, যেহেতু ডিমটা সেদ্ধ করছি, ভাজছি, আবার ভুনা করছি, তিন স্তর কিন্তু ডিমের অলরেডি হয়ে গেছে। তো ডিমের বেশি কুক করতে হয় না, আমরা জানি। কাঁচামরিচ আমি অল্প দিয়ে দিচ্ছি। আর এটা ছিল আমার সকালের ব্রেকফাস্ট। সকালে একটু ভালো খেলে না আমার মনে হয় সারাদিনটা আমার ভালো যাবে, এরকম একটা মানে আমি করি। আমি সাধারণত প্রতিদিন কিন্তু রুটি খাই না বা প্রতিদিন পরোটা খাই না, আমি এক এক দিন এক এক ধরনের নাস্তা করতে পছন্দ করি। তো সকালবেলা রান্নাঘরে ঢোকার পরে আমার ছোটো বাবুরা ওরা আমাকে রান্না করতে দিবে না, মানে ওরা চাচ্ছিলো ওদের কাছে বসি, তো একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য পাউরুটি আর জেলি ওদের সকালে দেওয়ার পরে আমি চলে আসছি এখানে। তো চিন্তা করলাম যে কী করব, কী রান্না করব, পরে একটু ডিম বিরিয়ানি করে নিলাম। বাসায় মুরগি ছিল না, মুরগি আনাতে হবে, বাজার করতে হবে। এভাবে রেসিপি ফলো করে আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন। বন্ধুরা, কোনো কিছু জীবনে আসলে ছোট করে দেখবেন না, সব কিছুই আমাদের জীবনে আমরা বড়, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করছে, সব কিছুই আমাদের জন্য, পৃথিবীতে আমাদের নিয়ামত হিসেবে যা যা পাঠাচ্ছে সেগুলো আমরা খুব সুন্দর করে রিসিভ করব, মানুষকে খুব ভালো জিনিস দিব, ডেলিভারি দিব। তো এটাই হচ্ছে আমাদের জীবন। তো আমি এখন ডিমগুলো দিয়ে ভালো করে দম দিয়ে রাখবো। আর আমি কেওড়া জল দিব, আজকে ঘি দেবো না, ঘি একটু অল্প ছিল তো আমি চাচ্ছিলাম না, থাক ওটুক থাক, যদি কোনো বাসায় গেস্ট চলে আসে ঘিটা কাজে লাগতে পারে।
এখন এই কেওড়া জলটা আমি দিয়ে দিব। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ যখনই আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই এই নাস্তা মানে সরি এই বিরিয়ানিটা আজকে আমার বড় মেয়ে টিফিনে নিয়ে যাবে, আর সকালে তো বাবুরা খাবেই। আর আমি পাঁচটা ডিম সেদ্ধ করছিলাম, একটা ডিম হাত থেকে পড়ে গেছে সেদ্ধ অবস্থায়, ওটা থেতলে একেবারেই নষ্ট হয়ে গেছে, ওটা রান্নার যোগ্য ছিল না, ওটা মানে বিরিয়ানিতে দেওয়ার মতো রিজিকে ছিল না। আর এদিক থেকে আমার হাদু পাখি ফ্রিজ মুছতেছে, ও একটু মোছামুছি করতে একটু ওস্তাদ, মানে এগুলো করতে ভালো লাগে। একটা টিস্যু ছিল সেটা দিয়ে ফ্রিজটা মুছতেছে। তো আমি এবার কিছুটা ভিডিও করলাম। ও বলতেছে আম্মু গ্লাস ক্লিনার দাও, কিন্তু আমি গ্লাস ক্লিনার দেই নাই, যেহেতু বললাম না তোমার জন্য এটা সেভ না, গ্লাস ক্লিনার ছোটো বাবুরা ধরে না। বন্ধুরা, আমার বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে খুব সুন্দর করে এটাকে গুছিয়ে আমি সার্ভ করব নিজেদের জন্য আর আপনাদের দেখানোর জন্য। আমি যদি বাসাও একা খেতাম তাতেও কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে খেতাম, কারণ আমি ভালো থাকলে অবশ্যই আমি সব কিছুই ভালো রাখতে পারবো। ফুল যদি নিজেকে সুন্দর করে না ফুটে তো কিভাবে ঘ্রাণ ছড়াবে, তাই না? শুধুমাত্র মানে বাসর ঘর সাজাবে বা মানুষকে গিফট দেওয়ার জন্য তো ফুল একা একা জন্ম মানে ফুল ই হয় না, ফুল নিজেই সুন্দর। সুতরাং আপনার নিজেকে নিজেকে নিজে ভালো রাখার জন্য অবশ্যই পরিপাটি থাকবেন, বাচ্চাদেরকে এগুলো শিখাবেন, বাচ্চারা দেখে এগুলো শিখবে, কারণ ওদের ভবিষ্যৎ সামনে পড়ে আছে। তো আমি এদিক থেকে আমার বাসায় যা ছিল আমি এটার জন্য বাড়তি কিছু করি নাই। শসা বাসায় ছিল, টমেটো ছিল, শুধু বেরেস্তা করি নাই। তো বেরেস্তা করাটা এখন মনে করতেছে যে থাক, শুধু পেঁয়াজটা নষ্ট করে তো লাভ নেই, কারণ যেহেতু বাসায় গেস্ট খাবে না, আমরাই তো খাবো। বড় মেয়েকে বললাম যে আম্মু এটা টেবিলে নিয়ে আসো, একটু চেষ্টা করো একটু একটু ভারী জিনিস ধরার। তো ওই যে টেবিলে নিয়ে আসতেছে আর বলতেছে আম্মু অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এখন আমরা এটা খাবো, একটা ডিম পড়ে গেছে, তো থাক সমস্যা নাই। বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আর আমার কথাগুলো কেমন লাগলো, আমি কথাগুলো আসলে বলতে চাইছি জানি না বুঝাই বলতে পারছি কি না। কথাটা হচ্ছে এরকম যে ডিমকে আমরা অনেক অ্যাভেলেবেল মনে করি, কিন্তু আসলে ডিম অনেক প্রয়োজনীয় একটা জিনিস আমাদের প্রতিদিন লাইফে। ডিম ছাড়া আমরা কোনো কিছু চলতে পারি না, ডিম ভাজি থেকে শুরু করে নুডলস সব কিছুতে ডিম লাগে। তো মুরগিটাকে খুব প্রায়োরিটি দিই, মুরগি না থাকলে আমরা হতাশার চিন্তায় পড়ে যাই, কী করবো কী খাবো। কিন্তু না, ডিম দিয়ে আপনারা একদিন সত্যি সারাদিন ডিমের উপর থাকেন, মেহমানদারি করেন, দেখবেন ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।